আমরা সবাই হাতে হাত রেখে শপথ গ্রহণ করি, আমরা বাংলাদেশের সমস্ত নাগরিক এক হয়ে বাংলাদেশকে সামনে অগ্রসর করব। আমরা সবাই এক, অভিন্ন, এখানে কোনো পরিচয় থাকবে না, শুধু পরিচয় থাকবে আমরা বাংলাদেশের নাগরিক। আল্লাহ আমাদের সবাইকে সম্মিলিতভাবে দেশটাকে সামনে অগ্রসর করার তৌফিক দান করুন। যে পরাজিত শক্তি এখন হিন্দুদেরকে ঢাল বানিয়ে দ্বিতীয়বার অরাজকতা সৃষ্টি করার চক্রান্ত করবে, এর জন্য এই বিষয়টাকে ইস্যু করার জন্য আগেই সতর্ক থাকার জন্য, এই বিষয়টাকে নষ্ট করার জন্য, রদ করার জন্য আমরা আগেই সতর্ক ছিলাম। আপনারা চিন্তিত হবেন না, ইনশাআল্লাহ আপনাদের পাশে আছি। আপনাদের সুখে দুঃখে ইনশাআল্লাহ ইসলামী আন্দোলন বাংলাদেশ তথা চরমোনাই পীর সাহেব হুজুর চরমোনাই সবসময় থাকবে ইনশাআল্লাহ, এই দেশে মুসলমান আপনাদের পাশে থাকবে ইনশাআল্লাহ। ধন্যবাদ হিন্দু মহাজোটের সভাপতি, ধন্যবাদ হিন্দু মহাজোটের সম্মানিত সেক্রেটারি জেনারেল, মহাসচিব সহ নেতৃবৃন্দ, আমার সালাম গ্রহণ করুন। আপনারা জানেন যে আসলে আমাদের বাংলাদেশে আমরা সাম্প্রদায়িক সম্প্রীতিকে রক্ষা করে সব সময় বসবাস করে এসেছি, হাজার বছর ইতিহাস। এখানে সাম্প্রদায়িক সম্প্রীতি সবসময় বজায় ছিল। এমনকি এদেশে যখন মুসলমানরা শাসন করেছেন তখন কিন্তু সেই পরিষদের মধ্যে সিংহভাগ হিন্দুদের পার্টিসিপেন্ট ছিল। এবং এই পাক উপমহাদেশে দীর্ঘদিন পর্যন্ত মুসলমানের শাসন আমলেও হিন্দুরা কিন্তু খুব ভালোভাবে তাদের জীবন যাপন করতে সক্ষম হয়েছিল। এ তো আগের ইতিহাস। এরপরে দেখেন স্বাধীনতার সময় যখন হিন্দুদের উপর আক্রমণ হয়েছিল, আমার দাদাজান রহমতুল্লাহ আলাই, তখন আমাদের বাড়ি, আমাদের মাদ্রাসা, আমাদের প্রতিষ্ঠানগুলি সবগুলি হিন্দুদের জন্য ছেড়ে দিয়েছিল। এর জন্য দেখবেন আজকেও চরমোনাই হিন্দুরা কিন্তু আমাদেরকে দেবতার মতো মানে, অনেক ভক্তি শ্রদ্ধা করে। এই গত দুই হাজার একের একের সময়ও যখন একটু হট্টগোল হয়েছিল তখন হিন্দুগুলো কিন্তু সবাই আমাদের বাড়ি এসেছিল। এমনকি চরমোনাইয়ের হিন্দুদের অবস্থা এরকম, পূজার সময় আইন শৃঙ্খলা বাহিনী যখন মিটিং ডাকা হয় তখন তাদের পক্ষ থেকে, পূজা কমিটির পক্ষের থেকে প্রশাসনকে বলে ওখানে কোনো পুলিশ দেওয়ার দরকার নেই, চরমোনাই হুজুররা আছে, তারা আমাদের নিরাপত্তার জন্য যথেষ্ট। আসলে ইসলাম সম্পর্কে আমাদের হয়তো অনেকের জানা নাই। আসলে মুসলমানদেরকে বের করা হয়েছে গোটা মানুষের জন্য, এটা শুধু মুসলমান, মুত্তাকি, মোমেনদের জন্য নয়, উখরিজাত নাস, সমস্ত মানুষের জন্য। কাজেই আমরা চাই যেরকম হাজার বছর ইতিহাস, আমাদের ইতিহাস ঐতিহ্য যেটা ছিল সেটা বজায় থাকবে। এখানে আমাদের হিন্দু মহাজোটের সম্মানিত মহাসচিব সাহেব যে কথা বলেছেন আসলে বাস্তবতাও তাই।
কোনো এক সম্প্রদায়, কোনো এক গোষ্ঠী হিন্দু সম্প্রদায়কে ব্যবহার করে আসলে নিজেদের ক্ষমতাকে স্থায়ী করার একটা পরিকল্পনা সৃষ্টি করেছে। আজকে দেখেন মোদী সাহেব কি বললেন, একশো বিশ কোটি হিন্দু বাংলাদেশের হিন্দুদেরকে নিয়ে উদ্বিগ্ন অবস্থায় আছেন। এই কথাটা কি বলেন তো? এটা উস্কানি নয় কি? ডাইরেক্ট উস্কানি। তার মানে কি? তারা একশো বিশ কোটি হিন্দু নিয়ে কি বাংলাদেশে আক্রমণ করবে, ঝাঁপিয়ে পড়বে? আমরা বাংলাদেশের মানুষ, কে মুসলমান কে হিন্দু আমাদের দেখার বিষয় নয়। আমরা এদেশের নাগরিক। যেহেতু এদেশের নাগরিক, সবার অধিকার সমান, সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার, এটা আমাদেরকে অবশ্যই বাস্তবায়ন করতে হবে। সাম্যতা থাকতে হবে, সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে হবে, প্রত্যেক অধিকার বাস্তবায়ন করতে হবে, প্রত্যেক মানুষের মর্যাদা প্রদান করতে হবে। মানবিক মর্যাদা, এখানে মুসলমানের মর্যাদা, হিন্দুদের মর্যাদা, খ্রিস্টানের মর্যাদা বলা হয় না, মানবিক মর্যাদা, যে মানুষ তাকে অবশ্যই মর্যাদা দিতে হবে। আমি যখন প্রেসিডেন্ট হাউসে প্রথম পাঁচ তারিখে মিটিংয়ে গিয়েছিলাম, সবাই সবার কথা বলছে, কিন্তু ফার্স্ট কিন্তু আমি বলেছিলাম সেফটি ফার্স্ট। আমি বলছিলাম সেফটি দেওয়ার দরকার, আমাদের হিন্দু সম্প্রদায়কে অবশ্যই সেফটি দেওয়া দরকার। যখন বাংলাদেশের মানুষ চিন্তাও করতে পারে না হিন্দু মন্দির পাহারা দিতে হবে, তখন ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতা কর্মীরা প্রত্যেকটা হিন্দু মন্দির অবশ্য চলে গেছেন। যেটা আপনারা বলছেন যে আমরা চিন্তাও করতে পারি নাই, কারণ আমরা বুঝতে পেরেছি যে পরাজিত শক্তি এখন হিন্দুদেরকে ঢাল বানিয়ে দ্বিতীয়বার অরাজকতা সৃষ্টি করার চক্রান্ত করবে। এর জন্য এই বিষয়টাকে ইস্যু করার জন্য আগেই সতর্ক থাকার জন্য, এই বিষয়টাকে নষ্ট করার জন্য, রদ করার জন্য আমরা আগেই সতর্ক ছিলাম। আজকে আমরা শপথ গ্রহণ করব, বাংলাদেশে হাতে হাত রেখে আমরা বাংলাদেশের নাগরিক, আমরা মুসলমান, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ সবাই এক হয়ে দেশটাকে গড়ব, এই দেশটাকে এই দেশটাকে সামনে অগ্রসর করব, এই দেশটাকে সামনে নিয়ে যাব। এখানে প্রত্যেকটা মানুষ তারা অন্ন, বস্ত্র, চিকিৎসা, বাসস্থান সব সব জিনিসের থেকে, সব দিক থেকে তারা সাম্যতা অর্জন করবে, সবার অধিকার সমান থাকবে। কে হিন্দু, কে খ্রিস্টান, কে বৌদ্ধ, এটা দেখার বিষয় নয়, আমি বাংলাদেশের নাগরিক, এইটা আমার মূল পরিচয়। যদি আমি বাংলাদেশের নাগরিক হিসেবে পরিচয় দেই তাহলে আমার অধিকার সমান থাকবে, আমরা একসাথে বসবাস করব, প্রত্যেকে প্রত্যেকের দুঃখে দুঃখী হব, সুখে সুখী হব, প্রত্যেকে প্রত্যেকের অংশীদারিত্ব গ্রহণ করব। যদি এইভাবে আমরা বসবাস করতে পারি তাহলে বাংলাদেশের বুকে বাংলাদেশ একটা স্বর্ণের দেশ হিসাবে আবির্ভূত হবে বলে আমি মনে করি। কাজে আজকে হাতে হাত রেখে আমরা সবাই শপথ গ্রহণ করব। আসেন আমরা সবাই হাতে হাত রেখে শপথ গ্রহণ করি, আমরা বাংলাদেশের সমস্ত নাগরিক এক হয়ে বাংলাদেশকে সামনে অগ্রসর করব। আমরা সবাই এক, অভিন্ন, এখানে কোনো পরিচয় থাকবে না, শুধু পরিচয় থাকবে আমরা বাংলাদেশের নাগরিক। আল্লাহ আমাদের সবাইকে সম্মিলিতভাবে দেশটাকে সামনে অগ্রসর করার তৌফিক দান করুন। আর আমাদের মহাসচিব সাহেব যে এই যে প্রস্তাব দিয়েছেন, আমরা পিআর সিস্টেমের নির্বাচন চাই। পিআর সিস্টেমের নির্বাচন যদি হয় তাহলে সবাই প্রত্যেকের অধিকার সংসদে বাস্তবায়ন হবে এবং প্রত্যেকের ভোটের পার্টিসিপেট থাকবে এবং প্রত্যেকে সেখানে প্রতিনিধি হিসাবে যেতে পারবে। কাজে আল্লাহ আমাদের সবাইকে ঐক্যবদ্ধভাবে এই দেশটাকে করার তৌফিক দান করেন। এবং আপনারা চিন্তিত হবেন না, ইনশাআল্লাহ আপনাদের পাশে আছি, আপনাদের সুখে দুঃখে ইনশাআল্লাহ ইসলামী আন্দোলন বাংলাদেশ তথা চরমোনাই পীর সাহেব হুজুর চরমোনাই সবসময় থাকবে ইনশাআল্লাহ, এবং এই দেশে মুসলমান আপনাদের পাশে থাকবে ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাই কবুল। আপনারা আসছেন, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকে আমরা আজকে এখানে আজকে আমাদের এই আলোচনা সভা সমাপ্ত ঘোষণা করলাম। আপনাদের সবাইকে ধন্যবাদ। আপনারা বসবেন সবাই, সামান্য নাস্তা বসবেন না, না সামান্য।
আজকে সত্যিকার অর্থেই আমাদের মনটা আনন্দে মানে ভরে গেল যে আজকে আমাদের নায়েবে আমির সাহেব এবং আমাদের শ্রদ্ধেয় হ্যাঁ মানে আমরা যে দাবি দেওয়াগুলো দীর্ঘদিন ধরে আমরাও প্রায় এক সময় প্রায় পঁয়ত্রিশ বছর প্রথম থেকে আমরা শুরু বলেছি যে আজকে একটা দল আমাদেরকে গুটি হিসেবে ব্যবহার করছে, এইটার থেকে অবসান হোক।
সামনাসামনি বলার যুগ্ম মহাসচিব। আপনি যে কথাটা বলছেন আজকে মুখটা আনন্দে ভরে গেছে। পিয়া, ওইটা আমি চাচ্ছি। বলেন zero one zero seven one two zero one eight
আজকে সেই দাবিটাই আমরা একমত হতে পারলাম।
zero
Zero nine eight zero one eight zero nine eight
আমাদের নায়েব আমির সাহেব ঘোষণা করলেন, আমাদের জয়েন্ট সেক্রেটারি ঘোষণা করলেন যে পৃথক নির্বাচন ব্যবস্থা এবং মানে মানে এই পিআর সিস্টেমটা যদি বাস্তবায়ন হয় তাহলে আমরা যারা মাইনরিটি আমরা রক্ষা পাবো।
P R C P R.
অযথা এইটাকে নিয়ে সারা বিশ্বে মানে এই দেশের আলেম সমাজের উপর যে একটা বদনাম হয় সেটা একটা।
যে এই বদনামটা তো সত্যি করা আমি কি খুশি হয়েছে না কথাটা।
ধন্যবাদ।